ঈদ অথবা যে কোনো ধরনের ওকেশনের আগে আমি এভাবে মাংসটা প্রিপেয়ার করে রাখি, এতে করে আমার কাজ অনেক ইজি হয়ে যায়। বেশি অ্যামাউন্টের মাংস একসাথে এভাবে হাফ ডান করে রেখে দিয়ে আমি অনেক ধরনের রান্নায় ব্যবহার করতে পারি, এতে করে আমার অনেক সময় সেভ হয়। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এখানে আজকে তিন কেজির মতো নিয়েছি গরুর মাংস, আর সেটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাইজগুলো খুব বেশি একটা ছোটও করি নাই, আবার বড়ও করি নাই, তবে হাড় চর্বি সব সহই আমি মাংসটা নিয়েছি, এতে করে রান্নাটা অনেক বেশি মজাদার হবে। তারপরে চুলায় প্যান গরম করে তার মধ্যে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়েছি দুইটা বড় কালো এলাচ আর সবুজ এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতাও দিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তিনশো গ্রামের মতো হবে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর এই পেঁয়াজ কুচিটাকে আমি হালকা বাদামি করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খাসির মাংস, দুম্বার মাংস, যে কোনো মাংসই রান্না করে রেখে দেওয়া যায়। মাংসের মধ্যে এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি। প্রতি কেজি মাংসের জন্য আমি দেড় টেবিল চামচ করে হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করি, আর জিরা ধনিয়ার গুঁড়া দিই তার অর্ধেক করে। এতে করে রান্নার কালার অনেক বেশি সুন্দর হয়, টেস্টটাও অনেক ভালো হয়। স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে হচ্ছে জয়ফল আর জয়ত্রীর গুঁড়া আছে, এটা আমি দিলাম আধা চা চামচের মতো। গরু মাংস খাসির মাংসের মধ্যে গোলমরিচ দিলে রান্নাটা অনেক বেশি মজা হয় আর খুব তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
হয়।
আদা রসুন বাটা আমি প্রতি কেজি মাংসের জন্য দেড় থেকে দুই টেবিল চামচের মতো করে ব্যবহার করি। আদা পেস্ট দিয়েছি, আর রসুনটা পেস্ট করা ছিল না, তবে আস্ত রসুন বা কাটা রসুন যেটাই হোক মাংসের মধ্যে দিলে কিন্তু মাংসের সাথে কষাতে কষাতে রসুনটা একদম গলে যায়, এটা আস্ত দিলেও কোনো সমস্যা হয় না। এখন মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে একটু টক দইও দিব। টক দই দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেক বাড়ে আর মাংস খুব বেশি টেন্ডার হয়, অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায়। গরুর মাংসের সাথে জয়ফল আর জয়ত্রীর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো যায়। এটা বিভিন্ন রান্নাতে আমি এই মাংসটা ব্যবহার করতে পারবো, আবার এটা এমনি এমনি খেতেও অনেক মজা লাগবে। তো চুলার আঁচটা আমি প্রথমে একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে যখন মাংসটা ফুটে উঠেছে, মানে এর মধ্যে থেকে যে পানিটা বের হয়ে এসেছে, পানিটা যখন বলক উঠে এসেছে, তখন চুলার আঁচটা আমি একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই বাড়তি পানিটা শুকিয়ে একদম কষা কষা ভাব হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু আগেই বলেছি একদম কমানো আছে। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্নাটা করছি। আর এই মাংসের যে এত সুন্দর স্মেল বের হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে, চারপাশ একদম মৌ মৌ করছে। এই রান্নাতে আমি আজকে কোনো ধরনের পানি ব্যবহার করব না, শুধু মাংস থেকে যেটুকু পানি বের হয়েছে এই পানিটুকুই শুকিয়ে রান্নাটা একদম কমপ্লিট করে ফেলবো। এই মাংসটা রান্না হয়ে গেলে ছোট ছোট বক্সে বা যে কোনো সাইজের বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে ঈদের দিন অথবা যে কোনো ওকেশনে বের করে ঝটপট কিন্তু অনেক ধরনের রান্না করা যায়। পরিমাণ মতো নিয়ে আমি ভুনা খিচুড়ি বা নরম খিচুড়ি রান্না করতে পারবো। তারপর হচ্ছে বুটের ডাল একটু সেদ্ধ করে নিয়ে তারপর বুটের ডালের মধ্যে এই মাংসটা দিয়ে ডালের মাংসও রান্না করতে পারবো। এটা দিয়ে ঝালের বিরিয়ানি রান্না করা যাবে। হাড় ছাড়া মাংসের পিসগুলো তুলে নিয়ে তারপর বুটের ডাল অথবা মুগের ডাল একটু সেদ্ধ করে নিয়ে কাবাবের মশলা দিয়ে কিন্তু স্বামী কাবাবও তৈরি করা যাবে। আবার এই মাংসটা সাদা ভাতের সাথেও খেতে অনেক মজা, তবে ভাত দিয়ে খাওয়ার জন্য যখন এটা প্রিপেয়ার করা হবে বা পরবর্তীতে যখন গরম করা হবে তখন সাথে একটু পানি দিয়ে একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে গরম করে নিলেই কিন্তু এটা ভাতের সাথে খেতে, পোলাওয়ের সাথে খেতেও অনেক ভালো লাগবে। মনে হবে যেন একদম ফ্রেশ তরকারি, এটা যে আগে থেকে প্রিপেয়ার করে ডিপে সংরক্ষণ করা হয়েছে কেউ বুঝতেই পারবে না। ইচ্ছে করলে এই মাংসটা দিয়ে প্যানে তেল গরম করে তার মধ্যে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি ভেজে কিন্তু কালো ভুনা বানিয়েও খাওয়া যাবে। যখন খুশি ডিপ ফ্রিজ থেকে একটা বক্স বের করে মন মতো একটা রান্না তৈরি করে নিলেই হয়। আর আগে থেকে রেডি করা বলে যে এর স্বাদ কম হবে তা এক পার্সেন্টও না, এটার স্বাদ অনেক ভালো আসে। এটা দিয়ে যাই তৈরি করা হবে ইনশাল্লাহ অনেক বেশি মজা হবে। এখন কিন্তু মাংস রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে ছোট ছোট বক্সের মধ্যে রেখে দেবো। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিপ ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে সংরক্ষণ করে রাখবো যতদিন খুশি ততদিন পর্যন্ত। এরপরে শুধু রান্নার আগে একটা বক্স ডিপ ফ্রিজ থেকে বের করে নেব আর একদম কম সময়ে ঝটপট মজাদার সব আইটেম বানিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।